একটা সুর, একটা লাইন, কিছু শব্দ, যেটা বারবার মাথার ভেতর বাজতেই থাকে। খেতে গিয়েও সেটা বাজে, পড়তে গিয়েও বাজে, ঘুমোতে গেলেও সেটা পিছু ছাড়ে না। আপনি ভাবছেন, আরে এটা কি আমার মাথা খাচ্ছে? আপনার কি কখনো এমনটা হয়েছে যে কোনো একটি গানের সুর বা কথা আপনার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে? আপনি চেষ্টা করছেন থামাতে, কিন্তু পারছেন না, যেন আপনার মস্তিষ্ক সেই গানটার সাথে আঠার মতো লেগে গেছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি ইয়ারওয়ার্মসের শিকার হয়েছেন। Earworms শব্দটা এসেছে জার্মান ওয়াহুয়াম থেকে, যার অর্থ কানে ঢুকে যাওয়া পোকা। আসলে এটা একটা মানসিক ঘটনা, অর্থাৎ এটা এমন একটা সুর যা আপনি ইচ্ছে না করেও মাথায় ঘোরাতে থাকেন। এটা কোনো রোগ নয়, বরং স্বাভাবিক ও সাধারণ ঘটনা। বিশ্বজুড়ে প্রায় 90% মানুষকে সপ্তাহে অন্তত একবার হলেও জ্বালাতন করে। জেমস ক্যালারিসের গবেষণা অনুসারে 98% ব্যক্তির সাথে এটি ঘটে থাকে। কেন কিছু গান এভাবে মাথায় আটকে যায়? এর পেছনে আছে কিছু চমৎকার বৈজ্ঞানিক কারণ, যেমন পুনরাবৃত্তি। গানে যদি কোনো অংশ বারবার আসে, সেটা সহজেই মস্তিষ্কে ঘাঁটি গাড়ে। 2. আকর্ষণ। সুরটা যদি সোজা, তালযুক্ত ও কিছুটা ভিন্নধর্মী হয়, তবে সেটা আরও বেশি আকর্ষণীয় হয়ে মনে আটকে থাকে। 3. অপূর্ণতা। যদি কেউ হঠাৎ করে গান থামিয়ে দেয়, আপনার মস্তিষ্ক নিজে থেকে বাকি অংশটা গাইতে শুরু করে। Earworm সবচেয়ে বেশি হয় যে গানগুলো আমরা অনেক শুনি বা যেগুলোর সঙ্গে আমাদের আবেগ জড়ানো থাকে। একটা পুরনো প্রেমের গান, একটা শিশুতোষ রাইম, এমনকি একটা বিজ্ঞাপনের জিঙ্গেল চট করে মাথায় ঢুকে যায় আর বের হয় না। এগুলো শুধু সুর নয়, মস্তিষ্কের স্মৃতি ও আবেগের শাখায় বসে পড়ে। তাই হঠাৎ হুট করে এমন কোনো গানের লাইন মনে পড়ে যায় যেটা আপনি 10 বছরেও শোনেননি। তাহলে কি আমরা ইয়ারওয়ার্মস থেকে মুক্তি পাব না? কিছু গবেষণায় দেখা গেছে একে সরাতে হলে সম্পূর্ণ মনোযোগ দিয়ে অন্য কিছু করা ভালো, যেমন শব্দ পাজল অথবা কঠিন পড়াশোনা। আবার অনেকে বলেন চুইংগাম খেলে গান খুব কম বাজে মনে, কারণ মুখ ও শ্রবণ প্রক্রিয়ার মধ্যে যোগাযোগ আছে। কেউ কেউ বলেন Earworms দূর করতে চাইলে সেই গানটাই আবার শুনে নাও, এতে করে মস্তিষ্ক যেন ভাবে অপূর্ণতা পূর্ণ হয়ে গেছে, Earworms থেমে যায়।
Earworms শুধু বিরক্তিকর নয়, মাঝে মাঝে এগুলো সৃষ্টিশীলতার ইঙ্গিত দেয়। মিউজিশিয়ান, লেখক বা শিল্পীরা বলেন, যখন কোনো গান বা শব্দ মাথায় ঘোরে, সেটি অনেক সময় নতুন আইডিয়ার জন্ম দেয়। আর কিছু গবেষক তো ইয়ারওয়ার্মসকে বলেন এমন একটা মানসিক চুলকানি, যেটা মস্তিষ্ক নিজে থেকেই চুলকিয়ে প্রশান্তি পায়। এ এক মজার ব্যাপার। আপনি গান শুনছেন না, তবু আপনার মাথা নিজে থেকে বাজিয়ে চলেছে। তাই যখন পরের বার কোনো সুর মাথায় ঘোরে, চিন্তা করবেন না, আপনার মাথা ঠিকই আছে। এটা ইয়ারওয়ার্মসের একটা সুর, যা আপনার মস্তিষ্কে নিজের ঘর বানিয়ে নিয়েছে। আর হ্যাঁ, এখন আপনি হয়তো ভাবছেন এই কথার মাঝেই মাথায় বাজতে শুরু করেছে আরেকটা গান। এটাই ইয়ারওয়ার্মসের জাদু। যাই হোক, এখন আপনার মাথায় কোন গানটি ঘুরছে বলুন তো?